গাইস, DLS 25 আপডেটে আমাদের ডিএলএস গেমে নেইমার যুক্ত হবে কিনা এবং যেই সকল প্লেয়ার আমাদের ডিএলএস গেম থেকে রিমুভ হয়ে গেছে, যারা কিনা এখন অন্য অন্য ক্লাবে খেলে, সেই সকল প্লেয়ার আবার আমাদের ডিএলএস গেমে যুক্ত হবে কিনা সেই বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে থাকবে বিস্তারিত আলোচনা। গাইস, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একটা কথা আপনাদেরকে জানাই, সেটা আমি গত ভিডিওতেও বলছি যে আপনারা দ্রুত 3000 সাবস্ক্রাইব করে ফেলেন। 3000 সাবস্ক্রাইব হয়ে গেলেই কিন্তু আমরা একটি ধামাকাদার একটি গিভওয়ে নিয়ে চলে আসবো। ওকে, এখন আপনাদেরকে আমি কিছু কমেন্ট দেখাই। এখানে একজনে কমেন্ট করছে যে ডিএলএস গেমে সাদিও মানি আসবে কি? তো আপনার কমেন্টের রিপ্লাইটা আমি একটু পরে বলি। তো এখানে একজন কমেন্ট করছে যে ভাইয়া আমি আমার আইডিটা বিক্রি করব। দেখেন ভাই, আমি কোনো আইডি বিক্রিও করি না এবং আমি কোনো আইডি কিনেও না। আর যারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলেন যে ভাই আমি আমার এই আইডিটা বিক্রি করব, আপনারা আইডির ছবি দেন, তাদেরকে বলতেছি যে ভাই দেখেন আমি কোনো আইডি বিক্রি করি না এবং আমি কোনো আইডি কিনেও না, এটা কিন্তু আমি কোনো ভিডিওতেই আমার বলি না। যাই হোক, আপনারা অন্যান্য যে সকল ইউটিউবাররা রয়েছে তাদের কাছ থেকে আপনারা আইডি কিনতে পারেন এবং তাদের কাছে আইডি বিক্রিও করতে পারেন। তবে এক্ষেত্রে সাবধান থাকবেন, স্ক্যামার থেকে অবশ্যই সাবধান থাকবেন, দেখে শুনে তারপরে বিক্রি করবেন। আপনার সঙ্গে আমরা আছি, ধন্যবাদ ভাই, সবসময় সাথে থাকবেন, আমিও আপনাদের সাথে আছি। ভাইয়া আপনি ভিডিও বানাবেন প্লিজ, আমরা আপনার পাশেই আছি, ধন্যবাদ ভাইয়া। আর এই যে ভাইটা কমেন্ট করছে, এনি কিন্তু আমাকে সবসময় অল টাইম সবসময় সাপোর্ট করে, তো ভাইয়াকে অনেক অনেক ভালোবাসা রইলো ভাইয়ার প্রতি। গাইস, আর একটা লোক আছে যিনি কিনা আমার ভিডিওতে কমেন্ট করে যে হাসান বড় অল টাইম বেস্ট। ভাইয়া, ও ভাইয়া, তোমাকে আমি বলতেছি যে আমি কি কখনো তোমাকে বলছি যে হাসান বড় খারাপ? তুমি একবার নয় দুইবার নয় অনেকবারই আমার ভিডিওতে কমেন্ট করছো যে হাসান বড় এক নাম্বার ইউটিউবার, তাই হাসান বড় অমুক তমুক হ্যান ত্যান রাজ্যে কিছু বলছো। আমি সেই সকল কমেন্ট আমি রিমুভ করে দিছি। আচ্ছা, আমার এই ইউটিউব চ্যানেলের আমার ভিডিওতে সেই কমেন্ট করার মানে কি? Hasan bro all time best, Hasan bro এক নাম্বার ইউটিউবার, আমি কি কখনো তাকে খারাপ বলছি? হ্যাঁ, আমি এটা মানি, এটা আমি মানতে বাধ্য যে হাসান বড় তোমার কাছে ভালো লাগতে পারে, এটা যার তার নিজের ব্যাপার। এর মানে এটা নয় যে তুমি অন্যের ভিডিওতে কমেন্ট করে হাসান বড়োর প্রশংসা করবা। তুমি হাসান বড়োর প্রশংসা করতে চাইলে হাসান বড়োর ভিডিওতে কমেন্ট করে প্রশংসা করো। যাই হোক, অনেক কিছুই বলতে ইচ্ছা করে কিন্তু কি বলবো। যাই হোক, আমাদের মূল কথা ছিল যে আমাদের ডিএলএস গেমে নেইমার আসবে কিনা 25 আপডেটে। তো আপনারা নিশ্চিত থাকেন যে আমাদের ডিএলএস গেমে নেইমার আসবে, এটা আমি বলতেছি যে আপনারা নিশ্চিত থাকেন ডিএলএস গেমে নেইমার আসবে। আর এক ভাই যে কমেন্ট করছিলেন যে আমাদের ডিএলএস গেমে সাদিও মানি আসবে কিনা, তো সাদিও মানি আমাদের ডিএলএস গেমে আসার কিন্তু 70% চান্স রয়েছে, বাকিটা কি হয় দেখা যাবে, আর আসলে তো ভালোই। আর আমি যে বলছিলাম যে ডিএলএস গেম থেকে যে সকল ভালো ভালো প্লেয়ার রিমুভ হয়ে গেছে, যারা অন্য অন্য ক্লাবে খেলে, তারা আমাদের ডিএলএস গেমে যুক্ত হবে কিনা, তারা যুক্ত হতে পারে যদি ডিএলএস গেমের যে এফটিজি কোম্পানি রয়েছে তারা যদি সেই ক্লাবের সাথে চুক্তিবদ্ধ থাকে, তাহলে আমাদের ডিএলএস গেমে আবারও সেই সকল যে ভালো ভালো প্লেয়াররা রয়েছে, লিজেন্ডারি প্লেয়ার, তারা আবার আমাদের ডিএলএস গেমে ব্যাক করতে পারে, ব্যাক আনতে পারে এফটিজি কোম্পানি। তো এটা একদমই এফটিজির উপরে নির্ভর। যাই হোক গাইস, আপনাদের এই ভিডিওতে আমি অনেক অনেক সময় আমি নষ্ট করে ফেলছি, এক্ষেত্রে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর পরবর্তী ভিডিও কোন টপিকের হতে পারে এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্টও আমার ভিডিওতে উল্লেখ করব।